কি অসাধারণ লাগছে চেঙ্গিস খানের এই মূর্তিটি দেখে। চলতে চলতে দূর থেকে দেখতে পেলাম চেঙ্গিস খানের সেই বিশাল মূর্তিটি। দূর থেকে এই স্টিলের মূর্তিটিকে যতটুকু বড় ভেবেছিলাম, কিন্তু কাছে গিয়ে দেখি এটি তার থেকে অনেক বড়। আসলে এটি যেন বিস্ময়কর মূর্তি বলা যায়। এটি চেঙ্গিস খানের গেট, উপরে তার মুক্তি বাহিনী।
ঢুকতেই দারুণ লাগলো, কত সুন্দর করে বানিয়েছে মঙ্গোলিয়া যাযাবররা চেঙ্গিস খানের ভাস্কর্য। এই ভাস্কর্য বিশাল এক ভাস্কর্য। রাস্তার চারপাশে দিয়ে লাগিয়ে রয়েছে সৌন্দর্য অফুরন্ত। পর্যটকরা দেখে চলে যাচ্ছে আর আমরা দেখতে যাচ্ছি। এত বড় স্ট্যাচু আমি আমার জীবনের প্রথমবার দেখলাম, তাও আবার চেঙ্গিস খানের স্ট্যাচু।
চেঙ্গিস খানের জন্মের পূর্ব দিকে চেঙ্গিস খানের এই স্ট্যাচুটি সাজানো এবং ধারণ করা হয়েছে। জীবন দশায় তিনি এই সোনার চামচ মুখে দিয়ে বড় হয়েছিলেন চেঙ্গিস খান। স্টাইলিস্ট হিসেবে দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম হিসেবে যে সবচেয়ে বড়, মানে
দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম মূর্তি এটি। এর ছাড়া আর কোনো মূর্তি নেই এমন স্টিলের।
এটি ডিজাইন করেছিলেন ভাস্কর জি এ বেনাক এবং স্থপতি জে এন আলগার। দুই হাজার আট সালে মঙ্গোলিয়ার প্রতিষ্ঠা এটি নির্মিত হয় এবং ওই বছরই এবং দর্শনার্থীদের জন্য ওই বছরই এটি উন্মুক্ত করে দেওয়া হয়েছিল।
এই স্ট্যাচুটি দেখে হতবাক হতেই হয়, কত বড় একটি স্ট্যাচু।
মূর্তিটি এতই বড় যে এর উপরে উঠতে হয় লিফট দিয়ে। মূর্তিটির ঘোড়ার মাথার উপর দিয়ে সিঁড়ি দিয়ে উঠে দর্শনার্থীরা এর ছবি তুলে থাকেন। এই বিশাল মূর্তির সামনে দাঁড়ালে নিজেকে ক্ষুদ্র মনে হয়। চার দশমিক এক মিলিয়ন এক মিলিয়ন খরচে এই স্ট্যাচুটি নির্মাণ করেছেন টেনফুটেনগুলো। মনুষ্যত্বের বিচারে প্রত্যেক হত্যাকারীর বিচার হওয়া উচিত। সেই হিসেবে চেঙ্গিস খান বীরমূর্তি, তার নামের শেষে খান ব্যতীত অনেকে ভাবতে পারেন তিনি মুসলিম কিনা। আসলে তার কোনো ধর্মই ছিল না, তিনি ছিলেন আকাশের পূজারী। তার হাতে প্রাণ গেছে অজস্র মুসলিমের। সাম্রাজ্য বিস্তারের নেশায় তিনি এতটাই মুগ্ধ ছিলেন যে জনপদের পর জনপদ জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে চুরে তছনছ করে দিয়েছিলেন।
কে কোন পূজারী, জাতের পূজারী তা নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। তার সামনে যা পড়তেন তাই তিনি ধূলিসাৎ করে দিতেন। এভাবে দুনিয়ার বড় একটি অংশ দখল করে ফেলেছিলেন চেঙ্গিস খান। চার কোটি মানুষের রক্তের দাগ তার গায়ে, কিন্তু তারপরেও তিনি মানুষের কাছে মহাপুরুষ।
চেঙ্গিস খানের এই মূর্তির উপরে ওঠা যায়, এর জন্য এই পাশে এই যে সিঁড়ি করা হয়েছে, এই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে টুকটুক করে উঠে ওই মাথার উপরে ওঠা যায়। জানি না টিকিট কাটতে হবে কিনা, গার্ডকে জিজ্ঞেস করলাম এখানে কি টিকিট দিয়ে কেটে ঢুকতে হবে? দেখুন কত পর্যটক এখানে দেখতে এসেছেন। দেখার মতন একটি ভাস্কর্য এখানে তৈরি করে রাখা হয়েছে। আপনারা দেখুন কত বড় একটি ভাস্কর্য। ভিতরটা আমার কাছে খুব অসাধারণ লাগছে। এটি হয়তো কোনো রানীর মহিষের হতে পারে, মহিষের শিং। দেখুন কত বড় একটি শিং এখানে রাখা হয়েছে এই ভাস্কর্যের নিচে। দেখুন কত বড় একটি যান, কি হিংস্র প্রাণী।
মঙ্গোলিয়ান সবচেয়েতে বড় জুতো, জানি না এটি সব দুনিয়ার সবচাইতে বড় জুতো হবে কিনা। এই এমন এমন ধরনের জুতোগুলোই মঙ্গোলিয়ারা পরে। দেখুন কত বড় জুতা মঙ্গোলিয়ারা পরে থাকেন। যাযাবররা এমন শু পরেছিলেন এবং চেঙ্গিস খান এই জুতা পরেছিলেন। মঙ্গোলিয়ান ট্রেডিশনাল জুতোগুলো যেমন দেখতে অনেক ভালোই লাগে। দেখুন কত সুন্দর, কি সুন্দর জুতোর উপরে নকশাগুলো, মাঝে কালার এবং উপরে আবার কিছু নকশা আছে। এগুলো এখানে অনেকগুলো ছবি টানা রয়েছে, আমার জানা নেই এগুলো কি। যত শোনা এটি চেঙ্গিস খানের বংশধররা যে ছবি সেগুলোই এটি ব্যবহার করতেন চেঙ্গিস খান। বন্ধুরা দেখুন কত বড় একটি লাঠি। এই লাঠিটি ঘোড়া তাড়ানোর জন্য ব্যবহার করা হতো। এখানে যে দড়িটি দেখছেন, দেখেন কত মোটা একটি দড়ি, এটি এই লাঠির সাথে বাঁধা থাকতো। এখানে যে একটি রয়েছে এর উপরেরটা পাখির মতো, নিচে ঘোড়ার মতো, যদিও জানি না এটা কি। এখানে রয়েছে চেঙ্গিস খানের ফুল ফ্যামিলি।
এখন আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। উপরের দিকে উঠতে উঠতে ওফ, দারুণ একটি জিনিস সেখান থেকে দেখতে পেলাম। দেখুন কত চেঙ্গিস খানের স্ট্যাচু, কত বড় একটি স্ট্যাচু। আর স্ট্যাচুর ভিতরে তো আমি দেখালাম অনেক কিছু রয়েছে এখানে। দেখুন কত বড় একটি স্ট্যাচু, এটি চেঙ্গিস খান। এর ভিতরে সবকিছু দেখালাম আজকে আপনাদের। এবার নিচে নামছি, নিচে এখানে অনেক কিছু রয়েছে দেখুন, অনেকটা আছে জানা, অনেকটা না জানা। এবার নিচে নেমে যাচ্ছি। এই যে কিং মূল গেট, এটি কিংস চেঙ্গিস খান। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে জানাবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ছোট্ট একটি আইডি, আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। ধন্যবাদ সকলকে।